আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। এটি কামিল ফিকহ দ্বিতীয় পর্ব, আল ফাসলুস সানি মিন মারহালাতিল কামিল ফিল ফিকহ, Kamil MA in Fiqh part 2, KamilFiqh দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে আমি এই সিলেবাসটি ইসলামী আরব বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। আপনাদের অনেকেরই লাগে, অনেক হয়তো ওয়েবসাইট ওভাবে ভিজিট করতে পারেন না, এই জন্য অনেকে কষ্ট হয়। আপনাদের কষ্টের কথা চিন্তা করে আমি এই ভিডিওটি নিয়ে আসছি, ঠিক আছে? Syllabus for Kamil MA in Fiqh part 2। আপনাদের সম্পূর্ণ এক্সামটা হবে 800 মার্কের, ঠিক আছে? এবং সেক্ষেত্রে রিটেন কোর্সেস অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 60টি এবং 700 মার্ক এটার মান। এবং ভাইভা, এটা যেটাকে আমরা ভাইভা বলি বা মৌখিক পরীক্ষা, সেটা হচ্ছে 50 মার্ক। এবং টিউটোরিয়াল যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি, এটা হচ্ছে 50 মার্ক। মোট 800 মার্কের এক্সাম, ঠিক আছে? এবং এই এক্সামে আমি আপনাদের কি কি সাবজেক্ট আছে এটা বলে দিচ্ছি। এখানে লেখা আছে দেখুন, paper code, title, full marks and credits. আপনাদের পেপার কোড, সাবজেক্ট কোড হচ্ছে 631201 এবং এটার সাবজেক্ট হচ্ছে ফিকহুল মুআমালা ও ফিকহুল ইকতিসাদ, মানে ফিকহুল মুআমালা ফিকহুল ইকতিসাদ, এটা 100 মার্ক। এবং তারপরে হচ্ছে ফিকহুল মুআশারা ও কানুনুল উসরাতিল মুসলিমা, এটা হচ্ছে 100 মার্ক। এবং উসুলুল ফিকহ ও আসরারুল শারঈয়্যা, এটা 100 মার্ক। এবং তারপর উসুলুল ইফতাহ ওয়াল ফিকহুল মুকারিন, মানে কম্পারেটিভ রিলিজিয়ন, এটা হচ্ছে আপনার 100 মার্ক। তারপর হচ্ছে সরি কম্পারেটিভ রিলিজিয়ন না, এটা হচ্ছে আল ফিকহুল মুকারিন, তুলনামূলক ফিকহ আর কি। আর তারপর হচ্ছে দিরাসাতুল হাদিস ওয়াল উসুল, এটা হচ্ছে 100 মার্ক। এবং আল ফারকুল ইসলামী, এটা হচ্ছে 100 মার্ক। আল ফিকহুল মাযহাবি ওয়া ইলমুত তাসাউফ, এটা 100 মার্ক, এটা নতুন একটা যুক্ত করা হয়েছে আপনাদের নতুন ইয়াতে। এবং তারপর হচ্ছে ইমতিহানুশ শাফাউই, যেটাকে আমরা ভাইবা বা মৌখিক পরীক্ষা বলি, 50 মার্ক। তারপর হচ্ছে আল ইমতিহানুদ দাখিলি ওয়াল হুজুর ফিল ফাসলে, টিউটোরিয়াল এন্ড ক্লাস অ্যাটেন্ডেন্স, যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি, এবং ক্লাসে কতটুকু, এটা হচ্ছে মাদ্রাসা থেকে নাম্বারটা দিয়ে দেয় টিউটোরিয়ালের, 50 মার্ক। মোট 800 মার্কের পরীক্ষা আপনাদের, হ্যাঁ। তো এটা তো সংক্ষিপ্ত আপনাদের এটা দিয়ে দিল। এবং এখানে পরবর্তীতে এটা প্রায় 27 পৃষ্ঠার দীর্ঘ সিলেবাস, এখানে প্রত্যেকটা সাবজেক্ট আছে, এখানে দেখতেছেন আপনারা ডিটেলস সিলেবাস। তো ডিটেলস সিলেবাসের প্রত্যেকটা সাবজেক্ট, এই যে ফিকহুল মুআমালা ও ফিকহুল ইকতিসাদ, এই সাবজেক্টটার কি কি ভাবে প্রশ্ন আসবে, হ্যাঁ। যেমন এখানে প্রশ্ন আছে ফিকহুল মুআমালা, এখান থেকে আসবে আপনাদের হচ্ছে আল আসলাতুল মুফাসসালা, বিস্তারিত প্রশ্ন আসবে 5টা, 8টা থেকে 5টা দিতে হবে, খামসাতু মিনাস সামানিয়া। আল আসলাতুল মুজিজা সংক্ষিপ্ত প্রশ্ন, আরবাতু মিনাস সাবা, 7টা থেকে 4টা দিতে হবে, হ্যাঁ। তো তারপরে তারপর আবার আল আসলাতুল মুফাসসালা বিস্তারিত প্রশ্ন, সালাসাতু মিন খামসা, 5টা থেকে 3টা দিতে হবে, মোট 100 মার্কের এক্সাম, ঠিক আছে? তো এই যে বিস্তারিত বিষয়টা, এটা প্রতিটা সাবজেক্ট, 8টা সাবজেক্টের বিস্তারিত এখানে এই কাগজটা দেওয়া আছে। আমি এটা ওয়েবসাইটে ডাউনলোড করেছি। তো প্রতিটা সাবজেক্ট বলতে গেলে তো বিশাল সময় দরকার। আপনারা তো যেহেতু এডুকেটেড অলরেডি মাস্টার্সে পড়েন কামিল, তো আমি আপনাদের জন্য এই কাগজটা, আপনার এই ইয়েটা, পেপারটা, সিলেবাসটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে এছাড়াও আমি কিন্তু আরেকটা কথা যেটা বলতে আমি ভুলে গিয়েছি, আমি যে কথাটা যেটা প্রতিটা ভিডিও বললাম যে আমি আপনাদের এবছর কামিলে যেহেতু নতুন সাবজেক্ট যুক্ত করা হয়েছে এবং আপনারা অনেকে জানেনও না সাবজেক্ট কি, বইটা কেমন, তো পরীক্ষা কিভাবে দেবেন, এটা খুব কঠিন বিষয়। আর এই কথা চিন্তা করে আমি আপনাদের এবছর কামিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, হাদিস, তাফসির, ফিকহ এদের সবগুলো বিভাগের জন্য উত্তরপত্র প্রস্তুত করছি। আপনাদের যাদের উত্তরপত্র লাগবে অবশ্যই আমাকে একটা নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 018366774 2, এই নাম্বারে আপনারা মেসেজ দিলে আমি উত্তরপত্র পাঠিয়ে দিব। হ্যাঁ, আর হচ্ছে আপনারা এটা তো উত্তরপত্রের কথা গেল, এবং আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, সেখানে সবগুলো আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে আপনার আমি আপনাদের ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম আলিমের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবের ধারাবাহিক দর্শটা আমি আপনাদের এখানে এই ভিডিওতে চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, প্লে লিস্ট আছে, আপনারা সেখান থেকে আপনাদের ছোট ভাই বোনেরা তাদেরকে পড়াতে পারবেন। এছাড়া আপনারা যদি কামিল পরীক্ষা দিয়েছেন, দিবেন, এবং পরবর্তীতে আপনারা টিচার হবেন, শিক্ষকতা করবেন, সেখানে আপনাদের এই বইগুলোর পড়া অনেক কাজে লাগবে। তো আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিওর জন্য আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকে এ পর্যন্তই। আর এই সিলেবাসটা নিতে আপনারা আমার এই কমেন্ট বক্স, সরি কমেন্ট বক্স না, এটাকে কি বলে, ডিসক্রিপশন বক্সটা একটু চেক করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।